Hello everyone, welcome back to my video. আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আজকে হচ্ছে ১৬ ই ডিসেম্বর, তো সংসদের সামনে কনসার্ট ছিল, এটা সবাই জানো। আর সব জায়গায় আমার ভিডিও আপলোড হয়ে গেছে। খুব তাড়াতাড়ি তার জন্য রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর মেট্রোতে না গেলে হয়তো আজকের প্রোগ্রামটা আর দেখতে পারতাম না, কিছুই দেখতে পারিনি, শুধু মানুষই দেখলাম। কারণ এত লোক আমি আগে কখনো দেখি নাই। এই গত বছরও ১৬ ই ডিসেম্বরে ছিল প্রোগ্রাম, কিন্তু এরকম এত বেশি ছিল না। আর মেট্রোতেও প্রচুর ভিড় ছিল, যে মেট্রোর ভিতরে ভিড় ছিল না, মানে মেট্রো ট্রেনের ভিতরে ভিড় ছিল না, ভিড় ছিল হচ্ছে বাহিরে টিকিটের জন্য। মানে ওয়ান কার্ড যেগুলো, সেইগুলোর জন্য তো মানে অনেক বড় লাইন ছিল। আর আমাদের র্যাপিড পাস ছিল, তার জন্য আমরা তাড়াতাড়ি যেতে পারছি। যেহেতু সংসদের সামনে কনসার্টটা, তার জন্য আমরা খামার বাড়িতে নেমে গেলাম। যাই হোক, কনসার্টটা দেখতে শেষ পর্যন্ত আমরা আসলে পারিই নাই।
আজকে ছুটির দিন, তারপরেও অনেক ভিড়, এত লোক সত্যি, মানে অন্য দিনে এত ভিড় থাকে অফিস টাইমে। এখন বাজে রাত সন্ধ্যা আর কি, সন্ধ্যা 6:30 বাজে, তারপরে অনেক ভিড় মেট্রোতে। র্যাপিড পাস, তার জন্য একটু তাড়াতাড়ি আসতে পারছি, এই একটা সুবিধা পেয়েছি। কিন্তু অন্য মানুষ অনেক বড় বড় সিরিয়াল দিয়ে লাইন দাঁড়ায় আছে।
লোকের কাছে সাউন্ড কোনো কিছুই ছিল না, এত লোক ছিল। কনসার্টের স্টেজটা ছিল হচ্ছে সংসদের কোনায়, আড়ংয়ের সামনের ওই সাইডটাই ছিল। আর আমরা ছিলাম সংসদের মাঝামাঝিতে। জাস্ট মনিটরে আমরা কিছু কিছু প্রোগ্রাম দেখতে পারতেছিলাম, আর এমনিতে কিছু দেখতে পারতেছিলাম না, মানে স্টেজের কোনো প্রোগ্রাম দেখতে পারতেছিলাম না। যাই হোক, তারপরেও অনেক দিন পরে বেরোলাম। আর আমার লাইফে এটাই হচ্ছে ফার্স্ট কনসার্ট যে আমি রাত ইচ্ছা মতন সময় পর্যন্ত আমি থাকতে পারছি। তার থেকে বড় ব্যাপার হচ্ছে যে পায়ে হেঁটে হেঁটে প্রায় ৪ কিলো বা ৫ কিলো, তার থেকে বেশি হেঁটে হেঁটে বাসা পর্যন্ত আসা লাগছে, বা মানে আমার পায়ে পুরো ফোসকা পড়ে গেছে। যাই হোক, লাইফে এনজয় করতে হলে কষ্ট করতে হয়। আর এটাই ছিল আমার লাইফে ফার্স্ট কনসার্ট যে আমি অনেক রাত পর্যন্ত বাইরে ছিলাম, মানে ১১টা ১২টা পর্যন্ত বাইরে ছিলাম। এটাই আমার কাছে অনেক রাত। আমি তেমন একটা বাইরে এত রাত অবধি থাকি না। আর সবাই অনেক মজা করতেছিল, এখানে অনেক সুন্দর সুন্দর গান হচ্ছিল, সাউন্ডটা কম ছিল, তার জন্য মানুষ শুনতে পারতেছিল না। আমরা হালকা হালকা শুনতেছিলাম, মাঝে মাঝে এই মনিটরটাও নষ্ট হয়ে যাচ্ছিলো, মানে কানেকশন চলে যাচ্ছিল। এত লোকের ভিড়ে এত ঠেলাঠেলি খেয়ে আমার সামনের দিকে আগানোটাও সো টাফ ব্যাপার ছিল। তাই পিছনে বসে যতটুকু পারছি ততটুকুই দেখছি। আর অনেক রাত অবধি পর্যন্ত বাহিরে ছিলাম আর অসুস্থও ছিলাম, তার ভিতর প্রোগ্রামটা মিস করা যাবে না। আর উপরে ড্রোন ওড়াচ্ছিল, হাই করতেছিলাম, কিন্তু আমি জানি ড্রোনে আমাদের আর দেখাবে না।
ঠিক আছে, পুরো ভিডিওটার সঙ্গে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। দেখো কত মানুষ, মানে পুরো সংসদের সামনে মানুষ আর মানুষ ছিল। এখানে কেউ হারিয়ে গেলে বা একবার পড়ে গেলে তাকে আর খুঁজে পাওয়াটা অনেকটা ব্যাপার ছিল। ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকবে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টস করো আর শেয়ার করে দাও। ও, আমার একটা ইউটিউব চ্যানেল আছে যেটার নাম হচ্ছে Ahona Mondal, সবাই সেটাতেও একটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা পাশে থেকো আমার, এটাই তোমাদের কাছ থেকে আমার সব থেকে বড় চাওয়া আর বড় পাওয়া। এর থেকে বড় কিছু আমি চাইও না, আর পাওয়ার ইচ্ছা তো অনেক আগেই বাদ দিয়ে দিয়েছি। ঠিক আছে, বাই বাই, গুড নাইট, ভালো থেকো তোমরা সবাই। আর অনেক রাতে ভয়েসটা দিচ্ছি, সারাদিনে সাউন্ড থাকে পাশে, তার জন্য ওইভাবে দেওয়া হয় না। Bye bye, tata.